মেষ রাশির জাতক জাতিকাদের জন্য দৈবকীয় ঘটনা এবং সাফল্যের পথ। একশো চব্বিশ ঘন্টার মধ্যে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটবে এক ঐতিহাসিক দৈবকীয় ঘটনা। এর ফলে তারা পাবেন পাঁচ মহাশক্তি দেবতার আশীর্বাদ, যার ফলে একের পর এক সফলতা অর্জন করবেন। এই সময় তাদের জীবনে আসবে চমকপ্রদ পরিবর্তন, বিশেষ করে কর্মজীবন, সম্পর্ক এবং আধ্যাত্মিকতার দিকে। যারা বিগত সাত বছর ধরে কোনো কারণে হতাশ এবং জীবনে বাধাগ্রস্ত ছিলেন, তারা এবার সবকিছু ফিরে পাবেন। আসুন এই সময়ের মধ্যে ঘটতে চলা এই বিশেষ পরিবর্তনগুলি বিস্তারিতভাবে জানি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহের অবস্থান এবং প্রভাব। মেষ রাশি প্রথম রাশি এবং এর মধ্যে আগ্রাসী শক্তি, সাহসিকতা ও নেতৃত্বের গুণাবলী প্রবল। মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে সবসময় কিছু নতুন শুরু করার তাড়না থাকে এবং তারা নিজের লক্ষ্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম করতে পিছপা হন না। তবে এই সাত বছর বিশেষত গ্রহগুলির অবস্থান তাদের কিছু প্রতিকূল পরিস্থিতির মুখোমুখি করেছে। এই সময় মঙ্গল, বৃহস্পতি, শুক্র এবং রাহুর অবস্থান তাদের জীবনে অনেক প্রভাব ফেলেছে, কিন্তু এখন গ্রহগুলির শুভ অবস্থান তাদের জীবনে পরিবর্তন আনবে। মঙ্গল গ্রহ মেষ রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মঙ্গল তাদের প্রথম ঘরে অবস্থান করছে, যা তাদের সাহসিকতা এবং উদ্যোগের উৎস। এই সময় মঙ্গল গ্রহের শক্তি তাদের মধ্যে নতুন উদ্যম এবং শক্তি জাগিয়ে তুলবে। কর্মক্ষেত্রে নতুন প্রজেক্ট শুরু করার জন্য এটি উপযুক্ত সময়। পুরনো বাধাগুলির সমাধান হবে এবং আপনি কাজের ক্ষেত্রে সাফল্য অর্জন করবেন। বৃহস্পতি গ্রহ তাদের নবম ঘরে অবস্থান করছে, যা ধর্ম, শিক্ষায় এবং আধ্যাত্মিকতাকে সূচিবদ্ধ করে। এটি মেষ রাশির জাতকদের জীবনে আধ্যাত্মিকতা, জ্ঞান এবং শিক্ষার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা তৈরি করবে। বৃহস্পতি গ্রহের প্রভাব তাদের এক নতুন জীবন দৃষ্টি এবং জ্ঞান লাভের পথ উন্মোচন করবে। শুক্র গ্রহ বর্তমানে দ্বিতীয় ঘরে অবস্থান করছে, যা অর্থ এবং সম্পত্তির সাথে সম্পর্কিত। এটি অর্থনৈতিক দিক থেকে মেষ রাশির জাতকদের জন্য শুভ ফলাফল আনবে। শুক্রের প্রভাবের ফলে অর্থনৈতিক অবস্থানে উন্নতি ঘটবে এবং পুরনো আর্থিক সমস্যা সমাধান হবে। ব্যবসা বা চাকরিতে সাফল্য আসবে এবং যেসব আর্থিক সমস্যার কারণে আপনি চিন্তিত ছিলেন তা দূর হয়ে যাবে। রাহু গ্রহ মেষ রাশির সপ্তম ঘরে অবস্থান করছে, যা সম্পর্ক এবং জুটির ক্ষেত্রকে প্রভাবিত করে। এই সময় মেষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কের মধ্যে পরিবর্তন আসবে। তারা সম্পর্কের মধ্যে আরও সত্তা, প্রেম এবং আন্তরিকতা অনুভব করবেন, যা সম্পর্কের মধ্যে শৃঙ্খলা এবং বন্ধন বৃদ্ধি করবে।
একক জীবনযাপনকারীদের জন্য নতুন প্রেমের সম্পর্কের সুযোগ আসতে পারে। পাঁচ মহাশক্তি দেবতার আশীর্বাদ। এই একশো চব্বিশ ঘন্টার মধ্যে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য পাঁচ মহাশক্তি দেবতার আশীর্বাদ একটি বড় পরিবর্তন নিয়ে আসবে। শিব, বিষ্ণু, লক্ষ্মী, সরস্বতী এবং দুর্গা দেবতাদের আশীর্বাদে তাদের জীবন নতুনভাবে প্রজ্বলিত হবে। শিব দেবতার আশীর্বাদে আপনার জীবনে শান্তি এবং স্থিতি ফিরে আসবে। শিবের প্রভাব আপনার কর্মের প্রতি সততা ও নিষ্ঠা বৃদ্ধি করবে এবং কর্মক্ষেত্রে সাফল্য লাভের পথ উন্মুক্ত করবে। শিবের আশীর্বাদে আপনি দীর্ঘদিনের সংকট থেকে মুক্তি পাবেন এবং আপনার আত্মবিশ্বাস এবং সাহস বৃদ্ধি পাবে। বিষ্ণু দেবতার আশীর্বাদ আপনার জীবনে শান্তি, সমৃদ্ধি এবং সঠিক পথে পরিচালনা করবে। বিষ্ণুর আশীর্বাদে আপনি আপনার জীবনের লক্ষ্য স্থির করবেন এবং সফলভাবে তা অর্জন করবেন। চাকরি বা ব্যবসায় নতুন সুযোগের সৃষ্টি হবে এবং যে কোনো ধরনের দেরি হয়ে থাকা কাজ দ্রুত শেষ হবে। লক্ষ্মী দেবীর আশীর্বাদে আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। ধন ও সম্পত্তির প্রাপ্তি আপনার জীবনে আসবে এবং আপনি আর্থিক দিক থেকে সুখী হবেন। আর্থিক সংকট বা সমস্যা আপনাকে আর ভাবাতে পারবে না। শুক্র গ্রহের প্রভাবের সঙ্গে মিলিত হয়ে লক্ষ্মী দেবীর আশীর্বাদ আপনাকে ধন সম্পদ এবং সুখ দেবে। সরস্বতী দেবী জ্ঞানের দেবী এবং তার আশীর্বাদ আপনাকে সৃজনশীলতায় আরও সমৃদ্ধ করবে। আপনি যে কোন ধরনের শিক্ষায় আগ্রহী হবেন এবং আপনার মেধা এবং বুদ্ধিমত্তায় দ্রুত উন্নতি করবেন। শিক্ষার ক্ষেত্রে বিশেষ সাফল্য আসবে এবং যাদের পড়াশোনা বা প্রশিক্ষণ প্রয়োজন তাদের জন্য এটি এক স্বর্ণ সুযোগ। দুর্গা দেবীর আশীর্বাদে আপনার জীবনের সমস্ত প্রতিকূলতা এবং বাধা দূর হয়ে যাবে। দুর্গার শক্তির দ্বারা আপনি জীবনের যে কোনো সমস্যার সমাধান পেয়ে যাবেন এবং কঠিন সময় পার করতে সক্ষম হবেন। তার আশীর্বাদে আপনি নতুন আত্মবিশ্বাস এবং শক্তি অনুভব করবেন, যা আপনাকে সফলতার পথে এগিয়ে নিয়ে যাবে। শুক্র গ্রহের অবস্থান এবং রাহুর প্রভাব মেষ রাশির জাতকদের প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে নতুন সম্ভাবনা তৈরি করবে। যারা একক জীবনযাপন করছেন তাদের জন্য নতুন সম্পর্ক শুরু হতে পারে, আর যারা সম্পর্কের মধ্যে আছেন তাদের সম্পর্ক আরও গভীর ও সততার সঙ্গে চলতে থাকবে। আপনি যদি কোনো সম্পর্ক নিয়ে সন্দিহান ছিলেন, তবে এবার সেই সম্পর্কের মধ্যে এক নতুন দিশা আসবে এবং আপনি আপনার সঙ্গীর সঙ্গে আরও অন্তরঙ্গতা অনুভব করবেন। বৃহস্পতি এবং মঙ্গল গ্রহের প্রভাব কর্মজীবনে সাফল্য এবং উন্নতির পথ উন্মোচন করবে। পুরনো কোনো কর্মসংকটে আটকে থাকা মানুষদের জন্য এটি সুবর্ণ সুযোগ হবে। আপনার কৃতিত্ব এবং পরিশ্রম এবার পুরস্কৃত হবে এবং আপনি পদোন্নতি বা ব্যবসায় নতুন দিশা পাবেন। নতুন উদ্যোগ এবং বিনিয়োগের সুযোগ আসবে, যা আপনার অর্থনৈতিক পরিস্থিতির উন্নতি ঘটাবে।
যে ব্যবসা বা চাকরি আপনি দীর্ঘদিন ধরে আশা করছেন, সেটি পাওয়া খুব সহজ হবে। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য জীবনের বিভিন্ন দিকের সাফল্য এবং সমৃদ্ধি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় একটি বিশেষ সময়। তারা যদি তাদের লক্ষ্যে স্থির থাকেন এবং সঠিক দিক নির্দেশনা অনুসরণ করেন, তবে তারা সফলতার শিখরে পৌঁছাতে সক্ষম হবেন। এই সময়ের মধ্যে তারা একের পর এক সাফল্য অর্জন করবেন এবং যেসব ভুল বা ব্যর্থতা অতীতে তাদের জীবনে প্রভাব ফেলেছিল সেগুলি কাটিয়ে উঠবেন। কর্মজীবন এবং ব্যবসা। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কর্মজীবন ও ব্যবসায় এই সময়টিতে বড় পরিবর্তন আসবে। বৃহস্পতি এবং মঙ্গল গ্রহের প্রভাব কর্মক্ষেত্রে একটি নতুন সুযোগ তৈরি করবে। যারা দীর্ঘদিন ধরে পদোন্নতির জন্য অপেক্ষা করছেন, তাদের জন্য এই সময়টি অত্যন্ত শুভ। নতুন কোনো প্রজেক্ট বা ব্যবসার সুযোগ পাবেন এবং নিজের উদ্যোগ বা কোম্পানি চালাতে সক্ষম হবেন। যারা চাকরির সন্ধান করছেন, তাদের জন্য একটি দুর্দান্ত সুযোগ আসবে। চাকরি খোঁজা এবং নতুন কর্মজীবন শুরু করার জন্য এই সময়টি বিশেষভাবে ফলপ্রসূ হবে। এটি সেই সময় যখন আপনার পরিশ্রমের পুরস্কার পাবেন এবং কর্মক্ষেত্রে আপনার মানসিক অবস্থাও বেশ ইতিবাচক হবে। আর্থিক সাফল্য। অর্থনৈতিক দিক থেকেও মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে বড় ধরনের পরিবর্তন আসবে। শুক্র এবং বৃহস্পতি গ্রহের শুভ প্রভাব আর্থিক সাফল্য এনে দেবে। আপনার পুরনো আর্থিক সমস্যাগুলি সমাধান হবে এবং আপনি ইতিবাচক ফলাফল দেখতে পাবেন। বড় ধরনের বিনিয়োগ বা ব্যবসায় সাফল্য আসবে, যা আপনার জীবনে এক নতুন অর্থনৈতিক দিশা তৈরি করবে। যাদের আর্থিক সংকট ছিল, তারা এই সময় শীঘ্রই ঋণ থেকে মুক্তি পাবেন এবং নতুনভাবে সঞ্চয় বা বিনিয়োগ শুরু করবেন। আপনার পরিশ্রম এবং অর্থনৈতিক দক্ষতা আপনাকে লাভের দিকে নিয়ে যাবে। প্রেম ও সম্পর্ক। প্রেম এবং সম্পর্কের দিক থেকে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে একটি সুন্দর পরিবর্তন আসবে। রাহু এবং শুক্রের প্রভাব সম্পর্কের ক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচন করবে। যারা একক জীবনযাপন করছেন, তাদের জন্য নতুন সম্পর্কের সূচনা হতে পারে। এর ফলে তাদের জীবনের সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও গাঢ় হবে এবং তারা নিজেদের মধ্যে ভালোবাসা ও সম্মান বেড়ে যেতে দেখতে পাবেন। তবে এটি সেই সময় হতে পারে যখন আপনি আপনার সম্পর্কের মধ্যে কিছু ছোটখাটো সমস্যার সমাধান করবেন। আপনি ও আপনার সঙ্গী একে অপরকে বুঝতে সক্ষম হবেন এবং সম্পর্ক আরও মজবুত হয়ে উঠবে। পারিবারিক সম্পর্ক। পারিবারিক জীবনও এই সময় বিশেষভাবে সফল হবে। মঙ্গল গ্রহের প্রভাব আপনাকে পরিবার এবং ঘরবাড়ির দিকে বিশেষ মনোযোগ দিতে সাহায্য করবে। পরিবারে শান্তি এবং সুখ বজায় থাকবে এবং পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক আরও সুদৃঢ় হবে। পরিবারের মধ্যে কোন বড় ধরনের সমস্যার সমাধান হবে এবং পরিবারের সদস্যদের একে অপরকে সহযোগিতা ও সমর্থন করা হবে।
এটি এমন এক সময় যখন আপনি পরিবারকে সর্বোচ্চ অগ্রাধিকার দেবেন এবং একে অপরের সুখে অংশীদার হবেন। সম্পর্কের মধ্যে আন্তরিকতা এবং ভালোবাসা আরও গভীর হবে। আধ্যাত্মিকতার দিক থেকে উন্নতি। বৃহস্পতি গ্রহের প্রভাব আধ্যাত্মিকতার দিকে মেষ রাশির জাতকদের এগিয়ে নিয়ে যাবে। এই সময় আপনার জীবন দৃষ্টিতে এক বড় পরিবর্তন আসবে, যা আপনার মনোবল এবং আত্মবিশ্বাসকে আরও শক্তিশালী করবে। সরস্বতী দেবীর আশীর্বাদে আপনার সৃজনশীলতা ও শিক্ষার ক্ষেত্রে উন্নতি হবে এবং আপনি জীবনের আরও গভীর দিক খুঁজে পাবেন। এই সময়টি আধ্যাত্মিক জ্ঞান অর্জন এবং আত্মবিশ্বাসের পথে এগিয়ে যাওয়ার জন্য অত্যন্ত শুভ। আপনি শান্তি এবং মনোবল খুঁজে পাবেন, যা আপনার যে কোনো পরিস্থিতিতে দড়ি থাকতে সাহায্য করবে। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য সাফল্যের দিকে পথ চলা। এই একশো চব্বিশ ঘন্টার মধ্যে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য যেসব বড় পরিবর্তন ঘটবে, তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হল তাদের নতুন দিশার সন্ধান পাওয়া। তারা নিজেদের ভুল এবং ব্যর্থতাগুলি থেকে শিক্ষা নিয়ে এক নতুন অধ্যায় শুরু করবেন। এই সময় তাদের জীবনে সবকিছু নতুনভাবে সাজানো হবে এবং তারা সফলতা ও সমৃদ্ধি লাভ করবেন। জীবনযাত্রার মান উন্নয়ন। এই সময়টি এমন হবে যেখানে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে সব দিক থেকেই উন্নতি হবে। তারা যেসব লক্ষ্য স্থির করেছেন সেগুলোর দিকে ধীরে ধীরে এগিয়ে যাবেন। এখন তারা তাদের অর্জিত সাফল্যের প্রতি দৃঢ়বিশ্বাসী হয়ে উঠবেন এবং সফলতার পথে আরও বেশি এগিয়ে যাবেন। তাদের দৈনন্দিন জীবনের মান উন্নত হবে এবং তারা জীবনের প্রতি আরও ইতিবাচক দৃষ্টিভঙ্গি ধারণ করবেন। একশো চব্বিশ ঘন্টার মধ্যে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে এক ঐতিহাসিক পরিবর্তন আসবে, যা তাদের জীবনে নতুন দিশা, সাফল্য এবং সুখ এনে দেবে। গ্রহের অবস্থান এবং পাঁচ মহাশক্তি দেবতার আশীর্বাদ তাদের জীবনে এক নতুন অধ্যায় শুরু করবে। কর্মজীবন, সম্পর্ক, আর্থিক সাফল্য এবং আধ্যাত্মিক উন্নতির দিকে তারা একটি নতুন পথচলা শুরু করবেন। মেষ রাশির জাতক জাতিকারা তাদের কঠোর পরিশ্রম এবং নির্লস চেষ্টা দিয়ে সমস্ত বাধা কাটিয়ে এগিয়ে যাবেন এবং এই সময়টি তাদের জীবনের সবচেয়ে উল্লেখযোগ্য সময় হবে।